পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের ষোলো নম্বর জাতীয় সড়কে নাকা চেকিং চলার সময় ব্যাপক পরিমাণ টাকা উদ্ধার করল কোলাঘাট থানার পুলিশ। ঘটনাস্থলে আছেন কোলাঘাট থানার পুলিশ ও কোলাঘাটের বিডিও অর্ঘ্য ঘোষ। এই মুহূর্তে চলছে টাকা গোনার কাজ। রয়েছে বেশ কয়েক লক্ষ টাকা। জানা গেছে, একটি লাল রঙের প্রাইভেট কারে কলকাতার দিক থেকে যাচ্ছিল ঝাড়খণ্ডে। যাওয়ার পথে ষোলো নম্বর জাতীয় সড়কে কোলাঘাটে গাড়ি থেকে বাজেয়াপ্ত হয় প্রায় সাত লক্ষ টাকা। জানা গেছে, টাকাগুলি বাজেয়াপ্ত করেছে কোলাঘাট থানার পুলিশ ও কোলাঘাটের বিডিও।
কালো মেয়েটা থাকতে চায় না, এসে ঘর ভাড়া নিয়ে আছে, ছেলে মেয়েটা থাকতে চায় না। ঘরে চলে যেতে বললো। তাহলে।